এগুলা কিরকম রেট দিচ্ছেন মামা এগুলো একশো টাকা থেকে শুরু একবার অন্য জায়গাতে কিন্তু আরো দাম বেশি থাকবে আছে না আশি থেকে তিনশো বিশ টাকা পর্যন্ত বিভিন্ন ধরনের ডিজাইনের বিভিন্ন

এটা 18 থেকে 23 24 থেকে 29 আচ্ছা 6 6 12টা সাইজ আচ্ছা দাম হবে মাত্র 90 টাকা মাত্র 90 টাকা ওয়াও মাত্র 90 টাকা 90 মানে এরকম কাল আচ্ছা মুসলমান একটা কথা বলি আপনারা দেখেন এখানে বসতে কেন এটা বলে এখানে বস্তায় আমাদের পাবলিকের সুবিধা করে দেওয়া হচ্ছে যে যেভাবে কোশ্চেন এই আনেন এভাবেই কার্টুনে আসে আমাদের বস্তা করে পাবলিকের সুবিধা মতো আচ্ছা যেভাবে খুশি ওইভাবে বাইচা নিতে পারবে বাইচা নিতে পারবে বস্তায় কেন অনেক নতুন দোকানদার আছে চিন্তিত না ওনারা এইভাবে আলম সুপার মার্কেট বিক্রি করে থাকে হ্যাঁ সুবিধা হয় আপনার এখান থেকে বেঁচে বেঁচে নিতে পারবেন

হ্যাঁ মানে মনে হয় যে এখানে একশো থেকে দেড়শো মডেলের জুতা আছে আমি ঘুরে ঘুরে দেখাব আমি ওই যে ভাইয়া বলতেছি একটু ভিতরে যাওয়ার জন্য

ও দেখেন একশো টাকা একরকম তিনটা কালার আছে এই যে একটা মাল আছে কালেকশন কতটা ঈদ কালেকশন তিনটা কালার হ্যাঁ

তিনটা কালার পাঁচটা সাইজ দাম হবে একশো দশ টাকা একশো দশ টাকা একশো দশ টাকা দেখেন এটা পে যাবেন একশো দশ টাকা তিনটা কালার আছে তারপরে একটা মাল আছে একটা জুটে আছে এটা কত করে এটা হলো তিনটা কালার ছয়টা সাইজ দাম হবে অনলি একশো টাকা একশো টাকা জোড়া একশো টাকা একশো টাকা একটা মাল আছে বাসি বাসি হ্যাঁ বাসি এই যে দেখেন হ্যাঁ এটারও তিনটা কালার ছয়টা সাইজ দাম হবে অনলি পঁচাত্তর টাকা সমস্যা নেই

প্রিয় দর্শক দেখেন চাইনিজ অরিজিনাল জুতা তিনটা কালার আছে মালগুলা একেবারে পানির মতো দাম মাত্র 180 টাকা 180 টাকা তিনটা কালার পাঁচটা সাইজ পাবেন মাত্র 180 টাকা এরকম অসংখ্য কালার অসংখ্য মডেল অসংখ্য ডিজাইন ভাইয়ার এই দোকানে আছে আমি যদি আপনাদেরকে একটু ঘুরে ফিরে দেখাই ঘন্টা সময় লাগবে সব জুতা আসলে দেখানো সম্ভব সম্ভব না তিনটা কালার না একশো চল্লিশ টাকা তিনটা কালার তিনটা এই মডেলটা একটু তারপরে একটা মডেল আছে এটা তিনটা কালার পাঁচটা সাইজ দেখেন এটা হলো

তারপরে এটা আছে একশো পঞ্চাশ টাকা একশো পঞ্চাশ টাকা তারপরে এটা আছে একশো পঞ্চাশ টাকা একশো পঞ্চাশ টাকা এটা আছে একশো চল্লিশ টাকা একশো চল্লিশ টাকা এটা একশো চল্লিশ টাকা একশো চল্লিশ টাকা এই যে একশো পঞ্চাশ একশো পঞ্চাশ তারপরে এই যে একশো আশি বিভিন্ন ভাই থামেন থামেন প্রিয় দর্শক বাইরে কিন্তু আমি থামাইতে পারি না এত কালেকশন এত কালেকশন তাহলে দেখে দেখা দেখলে তিন ঘন্টা সময় লাগে আমি তো ভিডিও তৈরি করবো সর্বোচ্চ বারো মিনিট কাস্টমার তো দেখবে না

বাংলাদেশ থেকে জি 0. যাত্রাবাড়ি যাত্রাবাড়ি আসার পরে যাত্রাবাড়ি থেকে পোস্তগোলা আসার জন্য টেম্পো অথবা রিকশা পাওয়া যায় আইশা পোস্তগোলা ব্রিজের ডালে নামলে আলম সুপারমার্কেট 6 7 7 থেকে 7 আর 8 দুই নাম দুইটা দোকান এবং আরো নতুন একটা দোকান হয়েছে এই সেটে ডাস 2 এই ডেট এই সেটে ডাস 1 আমাদের টোটাল 4টা দোকান আছে